যেই পুরুষ নারী রূপ ধারণ করে আর যেই নারী পুরুষের রূপ ধারণ করে এই জাতীয় নারী পুরুষকে আল্লাহ রসুল অভিশাপ দিয়েছেন এই জন্য এই থার্টি ফার্স্ট কেন্দ্র করে পোশাকের স্বাধীনতার নামে উল্টাপাল্টা পাল্টা পোশাক আমাদের সন্তানদের গায়ে যেন না উঠে এই ব্যাপারে আমাদের সকলে খেয়াল রাখতে হবে মনে থাকবে তো ইনশাআল্লাহ হ্যাঁ এটা খুব গুরুত্ব দিব আমরা চার নাম্বার অহংকার প্রদর্শনের পোশাক পরা যাবে না রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন

এই এলাকায় যদি দেখেন বা হুজুরে বইলা আমরা চাঁদা উঠাইও তোমার প্যান্ট কেনার ব্যবস্থা করে এই বিদর বিদের পোশাক এটা পরা যাবে না ছয় নাম্বার আটষাটো খাটো ছোট পোশাক সেই মুসলিমের বর্ণনা দুই হাজার একশো আটানব্বই নম্বর হাদিস রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন সিনফান বিন আহলিন নার দুই শ্রেণীর মানুষ জাহান নামি লাম আর যাদেরকে আমি দেখি নাই এক নাম্বার কৌমুন মাহুল সিয়াতুল কাদনা বিল নকরিয়া ত্রিভুন আবি যাদের কাছে গুরুর লেজের মতো চাবুক থাকবে এই চাবুক দিয়ে মানুষের উপর অত্যাচার করলে জানেন এরা আরেকটা হলো নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাঈলাতুল মুমিলা এমন নারী যেই নারীরা পোশাক পরার পরেও পুলঙ্গ তারা কি পোশাক পরে যে পোশাকে অন্যকে আকৃষ্ট করে নিজেরা অন্যের দিকে আকৃষ্ট হয় রুহুসুহুন্না কাসিমাতিল মুখতিল মাঈলা তাদের মাথার চুলগুলো হেলে পড়া উটের কুজের মতো

পাঁচ নাম্বার গান বাদ্য বাজাব না সুরে লুকমানের ছয় নম্বর আয়াত আছে যারা এগুলা করবে তাদের জন্য লাঞ্চনা কর শাস্তি ৬ নম্বর মদের জয় জয় অবস্থা হবে আমরা এগুলাতে যাব না সই বুখারি পাঁচ হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিস ইবনে মাজা চার হাজার বিশ নম্বর হাদিস সুরা মা নব্বই একানব্বই নম্বর আয়াত মদ নিষেধ সাত নাম্বার আমরা

স্লোগান বিজাতীয় স্লোগান এটা হ্যাপি নিউ ইয়ারকে কেন্দ্র করে আনবো না পহেলা বৈশাখ নববর্ষকে কেন্দ্র করে আনবো না রবনার ভোট বলে মুসলমান বাচ্চারা গিয়ে দাঁড়াবে আর তাদের মুখের মধ্যে এইগুলা বলা যে বুছে যাক গ্লানি আপনার বুঝে যাক গ্লানি বুঝে যাক ধরা অগ্নি স্নানে সুচি হোক ধরা নাউজুবিল্লাহ বলেন এটা যারা আগুনের পূজা করে এটা তাদের স্লোগান যাই হোক শেষের দিকে একটু সংক্ষেপে বললাম এই দশটা ভয়ঙ্কর অপরাধ সংগঠিত হয় থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে نحمده ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا لا تتخذوا اليهود والنصارى اولياء بعضهم اولياء بعض ومن يتولهم منكم فانه منهم ان الله لا يهدي القوم الظالمين اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد জামিয়া তালিমিয়া ঢাকা এর উদ্যোগে আয়োজিত বৎসরই এই ওয়াজ মাহফিল বরকতি মাহফিলের সম্মানিত সভাপতি ইতিমধ্যেই এই এলাকায় অবস্থান করছেন এখন বড় বড় ওলামায় তারা আসরের নামাজের পর থেকে আলোচনা করবেন বিশেষ করে আসরের পর সাহেবের চর্মনায় হাতি জহল্লা কথা বলবেন আমি আপনাদের সামনে সুরাতুল মা ইদার একান্ন নম্বর আয়াতে তেরিমা তেলোয়াত করেছি এই আয়াতে আল্লাহ তালা বলেন হে ইমানদার তোমরা ইয়াহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করো তারা একে অপরের অভিভাবক তোমাদের মধ্যে যারা তাদেরকে অভিভাবক রূপে গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে অভিভাবক বানানোর কি ক্ষতি নিয়ে আগামী একত্রিশ ডিসেম্বর আমাদের মুসলমান তরুণ তরুণীদের কাছেও তারা উপস্থিত হবে এর মধ্যে একটা ক্ষতি হলো তাদের কালচার আমাদের উপর চাপায় দেওয়া আমরা মুসলমান আমাদের ধর্মের নাম ইসলাম ইসলাম ধর্মের শুদ্ধতা আদর্শ আছে সূরা বাকারার 131 132 নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন ইয ক্বালা লাহু রাব্বুহু আস্লিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন শরণ করুণ ওই সময়কে যখন ইব্রাহিম নবীকে তার রব বললেন আপনি আত্মসমর্পণ করেন

আল্লাহ তালা তোমাদের জন্য দিন নির্বাচন করেছেন ইসলাম অতএব তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করবানা এই অভিভাবকরাও ইসলাম পালন করতে হবে সন্তানকেও ইসলাম পালনে উৎসাহিত করতে হবে সুরা আলী ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইসলাম আল্লাহর কাছে একমাত্র দিন হলো ইসলাম

যে ব্যক্তি কোন সম্প্রদায়ের সাথে সাদৃশ্যতা অবলম্বন করল সে তাদের অন্তর্ভুক্ত হয়ে গেল নাউজুবিল্লাহ এ হলো এক নাম্বার ক্ষতি দুই নাম্বার ক্ষতি তারা আমাদের মুসলিম তরুণ তরুণীদের গায়ে আট শত খাটো ছোট পাতলা পোশাক উঠায় দেয় যেটা আমাদের দেশের মুসলিম নারী যারা তাদেরকে এই জাতীয় পোশাকে তারা অভ্যস্ত করে তুলে ফেলেছে অহর অহর তাদের এই কালচার গ্রহণ করে পাতলা পোশাক এখন এই মুসলিম নারী তারাও ধারণ করেছে ইসলামে পোশাকের অনেক গুরুত্ব সুরে আরফের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন আদম সন্তান আমি তোমাদেরকে পোশাক দিলাম যা তোমাদের সতর ঢেকে রাখবে এবং তোমাদের সৌন্দর্যতার জন্য তোমাদেরকে পোশাক দিলাম ولباس التقوى ذلك خير تقوى بشاك شربتم بشاك ترميز الحديث ونشو لرن نبوي نمبر حديث قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة من كان في قلبه مثقال ذرة من كيب. رسول الله صلى الله عليه وسلم যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করবে না আল্লাহ নবী অনেক মানুষ আছে এমন যারা চায় তার পোশাকটা যেন সুন্দর হয় তার জোতা যেন সুন্দর হয় হুজুর এটাও কি অহংকার নবীজি বললেন না এটা অহংকার না জামা সুন্দর হওয়া জুতা সুন্দর হয় এটা অহংকার না ইল্লাল্লাহু জামীলুন ইউহিব্বুল জামাল আল্লাহ সুন্দর সুন্দর সৌন্দরজতাকে আল্লাহ ভালোবাসে হাদিসের শেষে নবী বলেন আল কিবিরু বা করুল হাকতি ও বানুতুন অহংকার হলো সত্যকে অস্বীকার করা আর মানুষকে ছোট করে দেখা এটা হলো অহংকার এই হাদিস থেকেও বোঝা যায় পরিপাটি হয়ে থাকা এটা ইসলামে গুরুত্ব আছে এখন আমরা জানব পোশাক মৌলিক ভাবে তিন প্রকার একটু বলেন হলো সতর ঢেকে রাখা যায় এতটুকু পোশাক ওয়াজিব সতর ঢাকা যায় এতটুকু পোশাক আবশ্যক লাগবে আবু দাউদের হাদিস চার হাজার সতেরো নম্বর হাদিস

যদি অনেকে একসাথে থাকে তাহলে কিভাবে সতর ডাকতে হবে মেসের মধ্যে তিন চার যুবক একসাথে মেসে থাকে ভারত হোস্টেল তিনজন চারজন মেয়ে একসাথে থাকে ভাড়া এই মেয়েরা সতর কিভাবে ডাকবে নবীজী বললেন ফালা একসাথে পুরুষরা থাকলেও আরেক পুরুষের সতরের দিকে তাকাবে না মেয়েরা একসাথে থাকলে আরেক মেয়ের সতরের দিকে তাকাবে না প্রশ্ন করলেন ইদা কানা আরজুলু খালিয়ান মিরা রাসূলুল্লাহ হুজুর কেউ যদি ঘরে একা থাকে তাহলে কি সতর ডাকতে হবে ঘরে একা আছেন দরজা জানালা বন্ধ তখন

দুই নাম্বার মুস্তাহাব মুস্তাহাব মানে একটু উত্তম পোশাক পরা এটা মুস্তাহাব আবু দাউদের 4063 নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবুল আহওয়াস তার বাবা থেকে বর্ণনা করেছেন তিনি বলেন আতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ফি সাওবিন দুনিন আমি আল্লাহ নবীর কাছে নিম্নমানের পোশাকে আসলাম নর্মাল পোশাক পরে নবীর কাছে আসলাম নবীজি আমাকে বললেন আলাকা কা এই তোমার সম্পদ আছে সাহাবি বললেন জি হুজুর আছে নবীজি বললেন মিন আইল মাল কোন ধরনের সম্পদ আছে সাহাবি বললেন কদ আতাবি আল্লাহু মিনাল ইবিলি ওয়াল গানামি ওয়াল খাইলি ওয়াল ওয়াতি হুজুর আল্লাহ আমাকে উট দিয়েছে আল্লাহ আমাকে মেজ দুম্বা দিয়েছে আল্লাহ আমাকে ঘোড়া দিয়েছেন আল্লাহ আমাকে দাস দাসী দিয়েছে আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট সম্পদ নবীজি বললেন তাহলে এই পোশাক পড়ছো যেন এত সম্পদ নিম্নমানের পোশাক নেয়ামতের এই নিদর্শনটা তোমার মাঝে দেখা যায় আল্লাহ তোমার মাঝে দরকার যেহেতু আল্লাহ তোমাকে নেয়ামত দিয়েছেন এই নিয়ামতের নিদর্শন এটা প্রকাশ পাওয়া দরকার এখান থেকে কি বুঝলাম

قال رسول الله صلى الله عليه وسلم اما يجد আচ্ছা সেদিকে কোন চিরুনি পায় না তার চুলগুলো আসলানোর জন্য নবীজি দেখলেন এক ব্যক্তির মাথার চুল এলোমেলো তো বললেন সে কি কোন চিরুনি পায় না মাথার চুলগুলো আসলানোর জন্য ور رجل عليه ثياب واصخ আরেক ব্যক্তিকে দেখলেন তার শরীরের মধ্যে ময়লা কাপড় নবীজি বললেন আমায়াজিদুহাযা মা আচ্ছা সে কি কোনো পানি পায় না তার কাপড় ধোয়ার জন্য একজনের চুল দেখলেন এলোমেলো তো বললেন চিরুনিরাই মাথা আছরর আর একজনের দেখলেন যে কাপড় ময়লা নবী বললেন পানি নাই কাপড় ধোয়ার জন্য এখান থেকে বোঝা যায় এলোমেলো চুল আর শরীরে চট দেখলেই তার পীর সাহেব বাবা এর কোনো সুযোগ নেই চুল এলোমেলো

নবীজি বললেন তোমাদের যাদের সামর্থ্য আছে তার উচিত আইয়াত তাকিতা সাউবাইনি লি জুমুআ সিওয়া সালবাই মানতিহি তার কর্মের যে পোশাক এই পোশাকের পরিবর্তে আরো দুই জোড়া পোশাক তার জুমার নামাজের জন্য গ্রহণ করা দরকার যাদের সামর্থ্য আছে মানে কাজের পোশাক পরে জুমায় চোলারস তো নবীজি দেখা বললেন জুমার নামাজে একটু অন্য পোশাক পরে আসা দরকার এখান থেকে বোঝা যায় জুমার নামাজ ঈদের নামাজে একটু উত্তম পোশাক পরে নামাজে যাওয়া বুঝে আসছে তো সবার তাহলে ইসলামে পোশাকের গুরুত্ব আছে না নাই এগুলো আপনার দুই নাম্বার আলোচনা পোশাকের ক্ষেত্রে তিন নাম্বার হারাম পোশাক মন দিয়ে শুনে ছয় ধরনের পোশাক পুরুষের জন্য রেশমের পোশাক হারাম দুই নাম্বার পুরুষ নারীর পোশাক পরবে না তিন নাম্বার নারী পুরুষের পোশাক পরবে না চার নাম্বার অহংকার প্রদর্শনের পোশাক পরবে না পাঁচ নাম্বার বিজাতীয় পোশাক পরবে না ছয় নাম্বার

ওয়া আনু নাজিলিসা আলাই বলেন নবী আমাদেরকে স্বর্ণের পাত্রে পান করতে নিষেধ করছেন খাইতে নিষেধ করছেন রেশমের পোশাক পড়তে নিষেধ করেছেন পাতলা রেশম মোটা রেশম কোনো রেশম করতে আমাদেরকে নিষেধ করেছেন ওয়া আনু নাজিলিসা আলাই রেশমের উপরে বসতেও নিষেধ করছেন অনেকের বাড়িতে বেড়াইতে যান আপনারা যেমন শুক্রবার দিন ঢাকা শহরের মানুষের বেড়ানোরা ফিরিক করে যার বাসায় যাবেন সোফাটা চেক করে বসবেন সোফায় ছোট্ট একটা বালিশ থাকে এই বালিশে অনেক সময় রেশমের সুতা থাকে সেই রেশমের ওটা আপনি লাগাবেন না আপনার স্ত্রীকে ওটা দিবেন আপনার মেয়েকে ওটা দিবেন আপনি রেশমের উপর বসবেন না রেশমের কিছু যদি থাকে সোফার উপরে একটা তোয়ালে চেয়ে নিয়ে ওই তোয়ালেটা বিছাবেন এরপর তোয়ালের উপর বসবেন পুরুষ যারা আছি আমরা আমরা রেশম পরবো না রেশমের উপর বসবো না স্বর্ণ পরিধানও করবো না স্বর্ণের উপর বসবো না মনে থাকবেন ইনশাল্লাহ

তুহা তারপাছত আলী বলেন আমি পোশাকটা পরলাম নবির সামনে গেলাম বা আওয়াজ তুল অবাশি নবীর চেহারা নো লোকে রাগের ছাপ দেখলাম বুঝতে পারলাম রেশমের পোশাক পরাটা নবিজি পছন্দ করেন নাই নবেজি আমাকে বললেন ইন্নিলাখাবাদ বিহা ইলাইকা লিতালু বাসাহা ইন্নাবাস তু নিহা ইলাইকা লিতুসা লিখা হা নিসা আমি এটা তোমাকে পরিধান করার জন্য পাঠাই নাই এটা তোমার কাছে পাঠিয়েছি এটা টুকরা টুকরা করে ওরনা বানিয়ে সেই ওরনা নারীদেরকে দিবা তারা পড়বে এজন্য তোমার জন্য আমি রেশমের পোশাক পাঠিয়েছি তুমি এটা পড়ছো কেন এখান থেকে বুঝলাম নারীদের জন্য রেশমের পোশাক বৈধ আছে তাহলে এই হলো এক নাম্বার পুরুষের জন্য রেশম হারাম দুই পুরুষ নারীর পোশাক পরবে না তিন নারী পুরুষের পোশাক পরবে না

যেই পুরুষ নারীর রূপ ধারণ করে আর যেই নারী পুরুষের রূপ ধারণ করে এই জাতীয় নারী পুরুষকে আল্লাহ রসুল অভিশাপ দিয়েছেন এই জন্য এই থার্টি ফার্স্ট কেন্দ্র করে পোশাকের স্বাধীনতার নামে উল্টা পাল্টা পোশাক আমাদের সন্তানদের গায়ে যেন না উঠে এই ব্যাপারে আমাদের সকলে খেয়াল রাখতে হবে মনে থাকবে তো ইনশাআল্লাহ ইনশাল্লাহ এটা খুব গুরুত্ব দিব আমরা চার নাম্বার অহংকার প্রদর্শনের পোশাক পরা যাবে না রসুল সাল্লা সাল্লাম বলেন

এই এলাকায় যদি দেখেন হুজুরে বইলা ডইলে আমরা চাঁদা উঠাই তোমার প্যান্ট কেনার ব্যবস্থা করে দেবো এই বিদর বিদের পোশাক এটা পরা যাবে না ৬ নাম্বার আটষাটো খাটো ছোট পোশাক সেই মুসলিমের বর্ণনা দুই হাজার একশো আটানব্বই নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন সিনফান বিন আহলিন নার দুই শ্রেণীর মানুষ জাহান নামি লাম আরহুমা যাদেরকে আমি দেখি নাই এক নাম্বার কৌমুন মাহুম সিয়াতুন কাদনা বিল মাকারিয়া ব্রিবুনা বিহান যাদের কাছে লেজের মতো চাবুক থাকবে এই চাবুক দিয়ে মানুষের উপর অত্যাচার করলে জালেন এরা আরেকটা হলো কাস ইয়া তুন আর মা তুন এমন নারী যেই নারীরা পোশাক পরার পরেও উলঙ্গ তারা কি পোশাক পরে

যে উলকি আর যেই নারী উলকি এঁকে দেয় যে নারী তার চুলে অন্যের চুল লাগায় অথবা যেই নারী চুল লাগায় দেয় উভয়ের উপর আল্লাহ নবীর অভিশাপ চার নাম্বার আতসবাজি ফুটা বনা সুরা আহজাবের আটান্ন নম্বর আয়াত আল্লাহ বলেছেন যারা মুমিন নারী পুরুষদেরকে অযথা কষ্ট দেয় তারা কঠিন পাপের বোঝা বহন করবে পাঁচ নাম্বার গান বাদ্য বাজা বলা সুরে লোকমানের ছয় নম্বর আয়াত আছে যারা এগুলা করবে তাদের জন্য লাঞ্ছনা কর শাস্তি ছয় নম্বর মদের জয় জয়ের অবস্থা হবে আমরা এগুলাতে যাব না সই বুখারি পাঁচ হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিস ইবনে মাজা চার হাজার বিশ নম্বর হাদিস সুরায় মা ইদা নব্বই একানব্বই নম্বর আয়াত মদ নিষেধ সাত নম্বর আমরা জিনা কে হালাল মনে করা হয় কিছু মানুষ জিনাকে হালাল মনে করে নাও জুবিল্লা সুরায় বানি সুরে বত্রিশ নম্বর আয়াত নিষেধ আট নম্বর অর্থের অপচয় হয় সুরে আরফ একত্রিশ নম্বর আয়াত নয় নাম্বার সময়ের অপচয় হয় এটাও করব না পাঁচটা জিনিস কি মূল্যায়ন করতে হবে জীবনে জীবন যৌবন স্বাস্থ্য সময় সচ্ছলতা স্লোগান আমাদের মুখে না কি স্লোগান স্লোগান বিজাতীয় এটা হ্যাপি নিউ ইয়ারকে কেন্দ্র করে আনবো না পহেলা বৈশাখ নববর্ষকে কেন্দ্র করে আনবো না রবনার বোর্ড বলে মুসলমান বাচ্চারা গিয়ে দাঁড়াবে আর তাদের মুখের মধ্যে এইগুলা বলা যে যান গ্লানি আপনার বুঝে যাক গ্লামি বুঝে যাক ধরা অগ্নি সুচি হোক ধরা নাউজুবিল্লা বলেন এটা যারা আগুনের পূজা করে এটা তাদের স্লোগান যাই শেষের দিকে একটু সংক্ষেপে বললাম এই দশটা ভয়ঙ্কর অপরাধ সংগঠিত হয় থার্টি ফার্স্ট কেন্দ্র করে বলতে পারেন আপনি কেন বললেন আপনারা যারা শুনছেন আপনারা করবেন আরো দশজনকে আপনি দাওয়াত দিয়ে দিবেন তারা যেন এগুলো না করে আল্লাহ তালা আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম আমরা যেন মেনে চলতে পারি তো ঠিক আছে আসসালামু আলাইকুম